যদি বলি ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর জন্য জুলাই যোদ্ধারাই দায়ী, কেননা যখন নুরুল হক নূর ভাইকে তারা মেলে মেরে ফেলার জন্য আক্রমণ করলো, তখন সকল জুলাই যোদ্ধারা, জুলাইয়ের পক্ষে শক্তিরা কুসুম কুসুম আন্দোলন করলো, কুসুম কুসুম প্রতিবাদী কথাবার্তা বলল। তখনই এই ফেসিবাদের দোসররা তারা সাহস পেয়ে গেছে। তারা বুঝে ফেলেছে যে এদের মধ্যে আর ঐক্য নেই, একতা নেই, এখন ওদের ইচ্ছা মতো কাজ করতে পারবে। যদি নুরুল হক নূরের হামলার প্রতিবাদে তারা কঠোরভাবে পদক্ষেপ নিত, তাহলে আজকে আর এই হাদি ভাইয়ের জীবন হারাতে হয় না। এই জুলাই যোদ্ধাদের প্রতিহিংসা, লোভ, লালসা, নিজের আখের গোছানো, সব দিক দিয়ে চিন্তা করলে তারা জুলাইয়ের যে চেতনা, এই চেতনা থেকে তারা সরে গিয়েছিল। জুলাইয়ের যে লক্ষ্য, যে দৃষ্টিভঙ্গি, নতুন করে দেশটাকে গোছানো, এটা থেকে এই জুলাই যোদ্ধারাই সরে গিয়েছিল। আর সে কারণেই আজকে হাদি ভাইয়ের প্রাণ হারাতে হলো। তো আপনারা যত দূরে সরে যাবেন তত মারা খাবেন, তত ফেসিবাদের শক্তি শক্তিশালী হবে। আমাদের যে উপদেষ্টারা আছে, এদেরকে কারা বসাইলো, কাদের বুদ্ধিতে, কাদের পরামর্শে এরা ক্ষমতায় আসলো, জাতীয় সরকার করতে কারা বাধা দিয়েছিল, চুপ্পু হারামজাদাকে কারা সরাইতে বাধা দিয়েছিল, এইসব ঘাটিয়ে দেখেন, এইসব তদন্ত করে দেখেন, এর পিছনে যারা এই দেশটাকে নিজের মতো করে চুষে খেতে চায়, অতীতের মতো করে, যারা এই দেশটাকে তাদের বাণিজ্যিক কেন্দ্র হিসাবে ব্যবহার করে, যারা রাজনীতিকে ব্যবসা হিসাবে দেখে, তাদের কাছে দেশপ্রেমের কথা বিলাসিতা ছাড়া আর কিচ্ছু না। তারা কখনোই এই দেশটাকে ভালোবাসে না। তারা রাজনীতি করে, এখানে ইনভেস্ট করে, উপার্জন করে। ইনভেস্ট করে দশ টাকা, উপার্জন করে দশ লাখ। তো তাদের আশা করে তো লাভ নাই। যারা এই দেশটাকে ভালোবাসে, যারা জনগণকে নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে, এই দায় তাদেরকেই নিতে হবে। আর যারা রাজনীতিকে ব্যবসা হিসাবে ব্যবহার করে, এখানে উপার্জন করে বিদেশে গিয়ে বসবাস করবে, তারা তো এমনিতেই খারাপ, তাদেরকে আর দোষ দেবো কি? কিন্তু তোমরা জুলাই যোদ্ধারা সব কিছু জানার পরও কেন ভুল করলা? কেন ঐক্য থাকলা না? কেন তোমরা প্রতিহিংসায় জড়ালা? কেন একে অন্যকে দূরে ঠেলে দিলা? এই দায় জুলাই যোদ্ধাদের, অন্য কারো হতে পারে না। অন্যকে দোষ দিয়ে নিজেদের দোষ হালকা করার চেষ্টা করবেন না।